ইউসিবি বাফুফে অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লীগের কুমিল্লা জোন উদ্বোধন হয়েছে। প্রথম দিনে দুটি খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে খেলার উদ্বোধন করেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম, অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লীগ কমিটির চেয়ারম্যান ও বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মঞ্জুরুল করিম, কুমিল্লা নোয়াখালী রিজিয়নের United Commercial Bank P L C region head Mohammad Shafiqul Islam. এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম চপল, কুমিল্লা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সাইফুল আলম বাবু, অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লীগ কমিটির সদস্য রকিবুল ইসলাম রাহাত মিতু, মাহমুদুর রহমান, ইকবাল বাহার, সাবেক ক্রিকেটার উল্লাস প্রমুখ। কুমিল্লা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি ও জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য আহসানুল্লাহ স্বপন উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। প্রথম ম্যাচে কুমিল্লা জেলা দল দুই এক গোলে চাঁদপুর জেলাকে হারিয়েছে। কুমিল্লা জেলা ফুটবল দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেন মাহমুদুল আলম তুহিন শাহীন।
কুমিল্লার প্রতি সবসময় আমার একটা প্রতি ভালোবাসা আছে এবং ভবিষ্যতেও থাকবে, যার জন্য ঢাকা মোহামেডান ক্লাবের আমি টিম লিডার হয়েও আমি কুমিল্লাতে কিন্তু মাঠে খেলা রেখেছি। তো সো আমি চেষ্টা করবো কুমিল্লাতেই যেন সবসময়, এবং পাশাপাশি আমার জেলা নোয়াখালীতে, এই দুই জেলাকে সবসময় আমি প্রাধান্য দিয়ে থাকি।
এটা চমৎকার একটা আয়োজন। এই আয়োজনকে ঘিরে আমরা এখানে এসেছি তাদের উৎসাহ দিতে, তাদের ভিতরে প্রাণ সঞ্চার করতে। আমরা জানি শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে, এবং এই খেলাধুলায় শরীর ও মন দুটাকেই ভালো রাখে।
এখান থেকে আমরা আমাদের জাতীয় দলে, আমাদের জাতীয় পর্যায়ে আমরা খেলোয়াড় পাবো, তারা আমাদের দেশের বাইরে আমাদের দেশকে প্রতিনিধিত্ব করবে। আমরা চাই আমরা সুস্থ একটি দেহ এবং সুস্থ মন নিয়ে আমাদের যারা সন্তানরা রয়েছে, পরবর্তী প্রজন্ম, তাদেরকে যেন আমরা গড়ে তুলতে পারি।